মুন্সিগঞ্জের টঙ্গীবাড়ি উপজেলায় নেত্রাবতী, বটতলা এবং সোনারং টঙ্গীবাড়ি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি ও অঙ্গ সংগঠন কার্যালয় শুভ উদ্বোধন করা হয়েছে। সোনারং টঙ্গীবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি আবুল হোসেন শেখ এর সভাপতিত্বে ও টঙ্গীবাড়ি উপজেলা যুবদলের আহ্বায়ক সদস্য নুরুল হক মিন্টুর সঞ্চালনায় অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির যুগ্ম মহাসচিব আব্দুস সামাদ আজাদ। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সভাপতি আলী আসগর রিপন মল্লিক ও সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন।
সম্মানিত সভাপতি আলী আসগর রিপন মল্লিক আছেন, আমার এই উপজেলার সাধারণ সম্পাদক আমির হোসেন দোলন সহ এ থানার সর্বস্তর নেতৃবৃন্দ, আমাদের এই ইউনিয়নের সর্বস্তর নেতৃবৃন্দ, অঙ্গদল বিএনপি এবং আমাদের সমর্থক অনেকে এখানে উপস্থিত আছেন। বক্তব্য আসলে রাখা নয়, কারণ আমরা একটা অফিস উদ্বোধন করব। দেখেন, গণতন্ত্র কেন প্রয়োজন? অর্থাৎ জনগণ কর্তৃক
প্রত্যেকটি জায়গায় কর্মী সমাবেশ করব। প্রত্যেক ইউনিয়ন বিএনপির, অনেক ইউনিয়ন বিএনপির, বিশেষ করে আউশিয়া ইউনিয়ন বিএনপির অনেক নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছেন। আউশিয়া ইউনিয়নের সম্মানিত সভাপতি সাহেব আছেন, তারা বিভিন্ন ইউনিয়ন কর্মী সমাবেশের তারিখ।
মূলত আজকে এই আয়োজন, এই আমরা 5 তারিখের আগে আসলে এত বড় একটা আয়োজন করতে পারি নাই, কারণ আমাদের ভয় ভীতি কাজ করতো। ভয় ভীতি এখন উপেক্ষা করে এই আজকের এই ক্লাবের শুভ উদ্বোধনী অনুষ্ঠানে।